যোগযুক্ত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের গীতা জ্ঞান প্রদান। যোগেশ্বর শ্রীকৃষ্ণের অনবদ্য অবদান শ্রীমদ্ ভগবদ্ গীতা বর্তমানকালে তা সবার কাছে বেশ সমাদৃত। গীতার প্রেক্ষাপটটি হচ্ছে কুরুক্ষেত্রের যুদ্ধকে কেন্দ্র করে। যুদ্ধের সম্মুখস্থ আত্মীয় স্বজনকে দেখে অর্জুন বিষাদগ্রস্ত হয়ে পড়েন। ঠিক সেই সময় শ্রীকৃষ্ণ অর্জুনকে আত্মতত্ত্বের উপদেশ দান করেন এবং তা পরবর্তীতে গীতা নামে পরিচিত লাভ করে। এই আত্মতত্ত্বের উপদেশ শ্রীকৃষ্ণ নিজে যোগস্থ হয়ে অর্জুনকে দান করেছিলেন, কিন্তু অনেক পণ্ডিতেরা তা স্বীকার করতে চান না। মহাভারতের অশ্বমেধিক পর্বের সতেরোতম অধ্যায়ে এই বিষয়ে সুস্পষ্ট প্রমাণ রয়েছে। যুদ্ধ বিজয় শেষে শ্রীকৃষ্ণের দ্বারকা গমনের প্রাক্কালে অর্জুন পুনর্বার সেই আত্মতত্ত্বের উপদেশ শুনতে চেয়ে ভগবান শ্রীকৃষ্ণকে বলেন, হে মহাবাহ দেবকী নন্দন, যখন সংগ্রামের সময় উপস্থিত ছিল সেই সময় আমার মহাত্মার জ্ঞান এবং ঈশ্বরীয় স্বরূপের দর্শন হয়েছিল। কিন্তু কেশব নিজ সৌহার্দ্যবশত প্রথমে আমাকে যে জ্ঞানের উপদেশ দিয়েছিলেন, আমার সেই সব জ্ঞান এই সময় বিচলিত চিত্ত হওয়ার কারণে নষ্ট হয়ে গিয়েছে। হে মাধব, সেই বিষয় শোনার জন্য আমার মন বারংবার উৎকণ্ঠিত হচ্ছে। আপনি শীঘ্রই দ্বারকা গমন করবেন, অতঃপর সেই বিষয়ে আমাকে শুনিয়ে দিন। শ্রীকৃষ্ণের দ্বারকা গমনকালে অর্জুন সেই ব্রহ্মজ্ঞানের উপদেশ শুনতে চান যেটা তিনি কুরুক্ষেত্রে শুনিয়েছিলেন। এর কারণ অর্জুন নিজের চিত্তের বিচলিত হওয়ার কারণে সেই সব উপদেশ ভুলে গিয়েছিলেন। এই কথা শুনে শ্রীকৃষ্ণ অত্যন্ত ব্যথিত হয়ে অর্জুনকে কিছুটা কটু কথা বললেন। অর্জুন, সেই সময় অত্যন্ত গোপনীয় জ্ঞানের শ্রবণ করিয়েছিলাম, নিজ স্বরূপভূত ধর্ম সনাতন পুরুষোত্তমত্বের পরিচয় দিয়েছিলাম এবং সম্পূর্ণ নিত্যলোকের বর্ণনা করেছিলাম। কিন্তু তুমি যে নিজে না বোঝার কারণে সেই উপদেশ স্মরণ করতে পারছো না, এটা আমার অত্যন্ত অপ্রিয় একটা বিষয়। সেই কথা এখন পুরোপুরি স্মরণ করাও সম্ভব নয়। পাণ্ডুনন্দন, নিশ্চয়ই তুমি বড় শ্রদ্ধাহীন, তোমার বুদ্ধি অত্যন্ত মন্দ। ধনঞ্জয়, এখন আমি সেই উপদেশের বর্ণনা করতে পারবো না। সেই সব জ্ঞান ব্রহ্মপদ প্রাপ্তির জন্য যথেষ্ট ছিল। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে জানিয়ে দিলেন সেই জ্ঞানের উপদেশ পুনরায় তিনি করতে পারবেন না, কেননা সেই জ্ঞানের উপদেশ করার মতো যোগস্থ অবস্থা এখন তার নেই। শ্রীকৃষ্ণ কেন সেই উপদেশ পুনরায় দিতে পারবেন না সে কথাকে স্পষ্ট করে তিনি বলেন, সেই সময় আমি যোগযুক্ত হয়ে পরমাত্মা তত্ত্বের বর্ণনা করেছিলাম। এখন সেই বিষয় এবং জ্ঞান করানোর জন্য আমি এক প্রাচীন ইতিহাসের বর্ণনা করছি। শেষের শ্লোকে শ্রীকৃষ্ণ নিজ মুখে স্বীকার করছেন যে তিনি যে গীতার উপদেশ করেছিলেন তা যোগযুক্ত হয়ে করেছিলেন। এখন তিনি যোগযুক্ত অবস্থায় নেই বলে গীতার উপদেশ পুনরায় তিনি বলতে পারছেন না।
এবং একটি প্রাচীন উপদেশের বর্ণনা করে, অর্থাৎ একটা গল্প আকারে মোটামুটিভাবে উপদেশগুলো অর্জুনকে বোঝানোর চেষ্টা করছেন। অর্থাৎ শ্রীকৃষ্ণ যে যোগযুক্ত হয়ে গীতা দান করেছিলেন তা এখানে অতি স্পষ্ট। এখানে উল্লেখ্য যে যোগে যুক্ত অবস্থায় আমি আমার শব্দ পরমাত্মার জ্ঞান করায়। ভগবান শ্রীকৃষ্ণ যে যোগ অবস্থায়, অর্থাৎ যোগের এক উচ্চ বিশেষ অবস্থায় গীতা দান করেছিলেন, এখানে তাই স্পষ্ট হলো। এবং স্বাভাবিক অবস্থায় তিনি আর সেই পূর্বের মতো গীতা ব্যক্ত করতে পারেননি।